সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তেরোই নভেম্বর নাশকতার ছক, আওয়ামী লীগের মোকাবেলায় মাঠে থাকবে এনসিপি। আশুলিয়ায় শ্রমিকদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত বিশ। সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ দেখছি না, মন্তব্য সরওয়ার তুষারের। নির্বাচন পিছিয়ে গেলে দায় বিএনপি জামায়াতের, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। বিএনপিতে অস্বস্তিবোধ করাদের এনসিপিতে welcome, মন্তব্য হাসনাতের। চার স্থানে ককটেল বিস্ফোরণ, রাজধানীর সব ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার। টাঙ্গাইলের নির্বাচন অফিসে বিএনপির নেতাকর্মীদের ভাঙচুর, কর্মকর্তা সহ আহত তিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তেরোই নভেম্বর নাশকতার ছক, আওয়ামী লীগের মোকাবেলায় মাঠে থাকবে এনসিপি। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের হওয়া গণহত্যা মামলার রায়ের দিনক্ষণ জানা যাবে তেরোই নভেম্বর। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ওই দিন বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলার নীল নকশা আঁটছে বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। দলটির নেতাকর্মীরা এমন পরিকল্পনার অংশ হিসাবে সামাজিক মাধ্যমে সরব হয়ে নানা ধরনের প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে। সহিংস পরিস্থিতি সৃষ্টি, বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা এবং আগামী নির্বাচন বানচালে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামলে তাদের মোকাবেলায় তাৎক্ষণিক কর্মসূচি দেবে জাতীয় নাগরিক পার্টি। দলটির শীর্ষ একাধিক নেতা জানিয়েছেন, আমরা শুনতে পাচ্ছি ভারত থেকে গণহত্যাকারী পতিত শেখ হাসিনা তার ফ্যাসিস্ট বাহিনী আওয়ামী লীগকে মাঠে নামানোর পরিকল্পনা করছে। তেরোই নভেম্বরকে কেন্দ্র করে তারা বিশৃঙ্খলা ও নাশকতার ছক কষছে বলে গণমাধ্যমে খবর বেরিয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার পরও তারা মাঠে নামলে গণ অভ্যুত্থানের দল হিসাবে এনসিপি ঘরে বসে থাকবে না। ফ্যাসিস্টরা যাতে গণহত্যার বিচার বাধাগ্রস্ত এবং দেশের সহিংস পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেজন্য তৎপর রয়েছে এনসিপি। সূত্র বলছে, রাজধানীতে আওয়ামী লীগের নাশকতার পরিকল্পনা ফাঁস হওয়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বেড়েছে। ওই দিন ঢাকায় লোকজন জড়ো করতে সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীকে ইতোমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরও থেমে নেই তাদের গোপন তৎপরতা। এতে জনমনে এক ধরনের শঙ্কা দেখা দিয়েছে ওই দিন কি ঘটবে। এমত অবস্থায় পরিস্থিতির উপর কড়া নজর রাখছে এনসিপি। পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছে দলটির শীর্ষ নেতারা।
আশুলিয়ায় শ্রমিকদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত বিশ। সাভারের আশুলিয়ায় লে অফ ঘোষণাকে কেন্দ্র করে বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন তৈরি পোশাক শ্রমিকরা। আজ সোমবার সকালে আশুলিয়ায় ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার বিদেশি মালিকানাধীন Actor Exporting Limited, South China এবং গোল্ড টেক্স কারখানার শ্রমিকরা এ বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এ সময় পুলিশের সঙ্গে গার্মেন্টস শ্রমিকদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় অন্তত বিশ জন শ্রমিক আহত হন। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ জানায়, গত কয়েকদিন ধরে ডিইপিজেড এলাকার বিদেশি মালিকানাধীন একই মালিকানাধীন Actor Exporting Limited, South China এবং গোল্ড টেক্স কারখানার শ্রমিকরা তিন মাসের বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করে আসছিলেন। আজ সোমবার সকালে শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়কে অবস্থান নেন। এ সময় পুলিশ শ্রমিকদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে শ্রমিকদের বাগবিতণ্ডার শুরু হয়। এক পর্যায়ে শিল্প পুলিশ শ্রমিকদেরকে রাস্তা থেকে সরিয়ে দিতে লাঠিচার্জ সহ জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয়। সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ দেখছি না, মন্তব্য সরওয়ার তুষারের। নির্বাচনী পরিবেশ নিয়ে আস্থাহীনতায় ভোগার কথা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার। সোমবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। সরওয়ার তুষার বলেন, নির্বাচনী পরিবেশ নিয়ে আস্থাহীনতায় ভুগছি, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ দেখতে পাচ্ছি না। যতই দিন যাচ্ছে ততই মনে হচ্ছে এই উপদেষ্টা পরিষদে চরমভাবে অযোগ্যতা ও অদক্ষতা আছে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, জুলাই সনদ দিয়ে সরকার সাপলুডু খেলা শুরু করেছে। এই সনদ নিয়ে সরকার নিষ্ক্রিয় অবস্থায় আছে। নির্বাচনী ডামাডোলে জুলাই সনদের আইনি ভিত্তি ভুলে গেলে চলবে না। এই মাসের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, না হলে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। নির্বাচন পিছিয়ে গেলে দায় বিএনপি জামায়াতের, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। জুলাই সনদ যদি আইনি রূপ না পায়, নির্বাচন যদি পিছিয়ে যায়, তাহলে বিএনপি জামায়াত দায়ী বলে মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। আজ সোমবার সন্ধ্যায় বাংলা মোটরে দলীয় কার্যালয়ে এনসিপির শ্রমিক শক্তির আলোচনা সভায় তিনি কথা বলেন। দুই দলকে আহ্বান জানিয়ে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, বাংলাদেশে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয়, যদি ইলেকশন পিছিয়ে যায়, তাহলে এই দুই দল এর জন্য দায়ী থাকবে। এই দুই দলকে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন একটি পদ্ধতি খুঁজে বের করে ফেব্রুয়ারি ইলেকশন করার জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে। তিনি বলেন, দুটি দল মাঠের মধ্যে মারামারি তর্কে লিপ্ত হয়েছে, তাদের মধ্যে ঐক্য নেই, কোনো সমাধান নেই। সরকার যদি বিএনপির পক্ষে যায় বা জামায়াতের পক্ষে যায়, যদি কোনো স্টেটমেন্ট দেয়, তাহলে কিন্তু আমরা সবাইকে নিয়ে আবার রাজপথে যাব। দুটি দলকে কিভাবে বাধ্য করতে হয় আমরা জানি।
বিএনপিতে অস্বস্তিবোধ করাদের এনসিপিতে welcome মন্তব্য হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিএনপি শহীদ জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গেছে। পাঁচই আগস্ট পরবর্তী সময় দলটি নিজেদের আদর্শ থেকে সরে গেছে। যারা বিএনপির এই পরিবেশে থাকতে অস্বস্তিবোধ করছেন, আমরা আপনাদের welcome জানাচ্ছি, আমরা আপনাদের নমিনেশন দেব। রোববার রাতে নগরীর একটি রেস্টুরেন্টের হল রুমে এনসিপির কুমিল্লা মহানগর, কুমিল্লা উত্তর ও দক্ষিণ জেলার সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ আরো বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা একটি প্রতিনিধিত্বমূলক সংসদ চাই, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, ফেসিবাদ বিরোধী এবং একটি বাংলাদেশপন্থী সংসদ গঠিত হোক। এটার জন্য যারা নিজেদের যোগ্য ও বাংলাদেশপন্থী মনে করে থাকেন তারা সংসদে আসুক। চার স্থানে ককটেল বিস্ফোরণ, রাজধানীর সব ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার। রাজধানীতে সব ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার করেছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে ধর্মীয় সহাবস্থানে কোনরূপ বিঘ্ন ঘটানোর প্রচেষ্টা হলে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। সম্প্রতি রাজধানীর বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনায় আজ সোমবার অন্তর্বর্তী সরকারের দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এদিকে সম্প্রতি ককটেল হামলার ঘটনায় আঠাশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। প্রাথমিক তদন্তে তাকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্য হিসাবে চিহ্নিত করা হয়েছে। টাঙ্গাইলের নির্বাচন অফিসে বিএনপির নেতাকর্মীদের ভাঙচুর, কর্মকর্তা সহ আহত তিন। টাঙ্গাইলের গোপালপুরে দলের নেতাকর্মীদের কাজ করে না দেওয়ার অভিযোগ তুলে নির্বাচন অফিসে হামলা ও ভাঙচুর করেছে বিএনপির নেতাকর্মীরা। এ সময় উপজেলার নির্বাচন কর্মকর্তা নজরুল ইসলামকে মারধর করা হয়। এ ঘটনায় তিনজন আহত হয়েছে। টাঙ্গাইলে গোপালপুরে দলের নেতাকর্মীদের কাজ করে না দেওয়ার অভিযোগ তুলে নির্বাচন অফিসে হামলা ও ভাঙচুর করেছে বিএনপির নেতাকর্মীরা। এ সময় উপজেলা নির্বাচন কর্মকর্তা নজরুল ইসলামকে মারধর করা হয়। এ ঘটনায় তিনজন আহত হয়েছে। তে গুরুতর অবস্থায় ডাটা এন্ট্রি অপারেটর আমজাদ হোসেনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।